আমি স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি, শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের মধ্যে দেওবন্দীদের এমন কোন ব্যাটার জন্ম হয়নি যে কাসিম নানুতুবিকে আলেম তো দূরের কথা, মুসলমান ইমানদার সাব্যস্ত করে দেখাক। এমন কোন বিশ্বের মধ্যে দেওবন্দি জন্মই হয়নি একে মুসলমান বলে সাব্যস্ত করবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়িবিন আত-তাহিরিন। সম্মানিত দর্শক শ্রোতা, উপস্থিত হলাম আজ তাহযিরুন নাস নিয়ে। এর লেখক হচ্ছেন কাসিম নানুতুবি, যিনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সর্বপ্রথম নবুয়তের যে দাবি করলো এই উপমহাদেশে, এর জন্য দরজা খুলনেওয়ালা একমাত্র ব্যক্তি ইনি। আসুন আমরা তাদেরকে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বড় ভাই মনে করি এই কাসিম নানুতুবিকে। আসুন, তার কিতাব সর্বত্র পাওয়া যায়, তাহযিরুন নাস বাংলাদেশে আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারবেন। এখনো তাদের মাদ্রাসায় এই কিতাবটা পড়ানো হয়। কাসিম নানুতুবি তার কিতাব তাহযিরুন নাসের এগারো একুশ পৃষ্ঠায় বলতেছে, अगर बिलफर्ज आपके जमाने में भी कहीं और कोई नबी हो, जब भी आपका खातिम होना बदस्तूर बाकी रहता है। নাউজ বিল্লাহ মিন জালিক। এত বড় দাজ্জাল, এত বড় মালউন এই কাসিম নানুতুবি, দেওবন্দের প্রতিষ্ঠা, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, কি বলতেছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও যদি কোন নবী চলে আসে, তাহলে রসুল পাকের শেষ নবী হওয়ার প্রতি কোনো প্রভাব পড়বে না। নউজ বিল্লাহ মিন জালিক। এই ব্যক্তির লেখ, এই কিতাব লেখার পরপরই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নবুয়তের দাবি করে বসলো। কাজেই নবুয়তের দরজা এই উপমহাদেশে কাদিয়ানীদের জন্য খুললেওয়ালা হচ্ছে এরা। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যেভাবে কাফের ও মুরতাদ, তার জন্য দরজা খুললেওয়ালা কাফের ও মুরতাদ। কারণ কাদিয়ানীদের কুফরির বিষয়ে মান শাক্কা ফি কুফরিহিম আও আযাবিহিম, যে কোনো ব্যক্তি তাদের কুফরির বিষয়ে, তাদের শাস্তির বিষয়ে সন্দেহ করে, তাহলে সেও কাফের মুরতাদ হবে। আর যারা তার জন্য রাস্তা খুলে দিচ্ছে সেও কাফের মুরতাদ, কোনো সন্দেহ নাই তার কুফরির বিষয়ে। তো এই দেখুন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির জন্য এই ব্যক্তি এই শব্দ ব্যবহার করে রাস্তা খুলে দিল। আসুন, কাদিয়ানিদের এই কিতাব, এই কিতাবের নাম হচ্ছে খতমে নবুয়ত কি হাকিকত। খতমে নবুয়ত কি হাকিকত এর লেখক হচ্ছে মির্জা বশির আহমদ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি খাস খলিফা। এ এই বইটা প্রিন্ট হয়েছে, দেখুন স্ক্রিনের মধ্যে, নজারত নশর ইশাআত কাদিয়ান পাঞ্জাব, কাদিয়ানিদের সেন্ট্রাল কাদিয়ান পাঞ্জাব থেকেই এই বই প্রিন্টেড। এই বইয়ের মধ্যেই এই উক্ত ব্যক্তি মির্জা বশির আহমদ সে হাওয়ালা দিচ্ছে হযরত মৌলভী কাসিম সাহেব নানুতবি কি শাহাদাত, আরো নবী আসতে পারে এই বিষয়ে তিনিও সাক্ষ্য দিচ্ছেন। দেখুন স্ক্রিনের মধ্যে, এর মধ্যে সে লিখতে গিয়ে একশত উনষাট পৃষ্ঠা লেখে, আওয়াম কে খেয়াল মে তো তাহজির উন্নাস, এই কাসিম নানুতবি সাহেবের ওই ইবারত সে নকল করেছে, আওয়াম কে ख्याल में तो रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का खातिम होना ये माना है कि ज़माने अंबिया साबिक और ज़माने ज़माने के बाद है। আর তাহজিরুন নাসের লেখক যে শব্দ প্রয়োগ করছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও যদি কোনো নবী আসে তথাপিও রসুল পাকের শেষ নবী হওয়ার উপর কোনো আসর করবে না, কোনো প্রভাব পড়বে না। এই কথাটাই সে নকল করেছে। করার পর বলছে তোমাদের কাসিম নানুতবি সাহেবই তো अगर बिलफर्ज के अल्फाज इस्तेमाल किए हैं जो शक पर दलालत करते हैं। এই শব্দটাই তো দলিল যে যদিও চলে আসে, সন্দেহ আসতে পারে, যদিও চলে আসে, এটাই তো বড় দলিল যে আর কোন নবী আসলেও নবীজির নবুয়তের উপর কোনো প্রভাব পড়বে না। এটা তোমাদের ইমামের লেখা। তো তারা সাবিত করে দিল কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই কিতাবের পরেই সে দাবি নবুয়তের দাবি করলো। আসুন, তারা যে দোষারোপ করে কাসিম নানুতবিকে, তা আরেকটা কিতাব দেখুন, কাদিয়ানিরা যে সত্য দাবি করেছে তারা তাদের কিতাবের মধ্যে লিখেছে। এই কিতাবের নাম হচ্ছে মালফুজাতে মুহাদ্দিসে কাশ্মীরি, আমি আপনাকে স্ক্রিনের মধ্যে দিচ্ছি। আর এর লেখক হচ্ছেন আহমদ রাজা সাহেব, হ্যাঁ, বিজনৌর, বিজনৌরের যিনি ভারতের একটা জায়গা, তিনি এই কিতাব লিখেছেন। এই বই প্রিন্ট হয়েছে ইদারায়ে তালিফাতে আশরাফিয়া পাকিস্তান থেকে। এই কিতাবের ফিফটি নাইন উনষাট পৃষ্ঠায় লেখক লেখেন, হযরত নানুতুবি के एक मजमून से কাদিয়ানি ওয়াকিল কা ইস্তেদলাল। কি বলতেছেন? কাসিম নানুতুবির একটি শব্দের মাধ্যমে কাদিয়ানিদের নবী হওয়ার দাবি, এটাকে ইস্তেদলাল, এটাকে সে দলিল বানিয়েছে। এখানে কিতাবের মধ্যে স্পষ্ট, कादियानी मुख्तार ने कहा तहज़ीरुन नास में मौलाना कासिम साहब नानुतवी ने भी खातमुन नबीन के के बाद नबी का आना तजवीज़ किया है। কাসিম নানুতুবি সাহেব ইনি তো বৈধ বলেছেন, আরো নবী আসলেও, আমাদের নবীর জির পরেও নবী আসলেও আসাটাকে বৈধ করেছেন। দেখেন তাদের কিতাবের মধ্যেই তো, হ্যাঁ, মালফুজাতে মুহাদ্দিসে কাশ্মীরের মধ্যে পৃষ্ঠা নম্বর ফিফটি নাইন এর মধ্যে সুন্দরভাবে তারা নিজেরাই এটা নোট করেছে। আমরা তো সত্যই বলতেছি যে কাদিয়ানির বড় ভাই, কাদিয়ানিদের দর নবুয়তের দরজা খুলে দেনেওয়ালা একমাত্র এই ব্যক্তির নাম হচ্ছে কাসিম নানুতুবি। আসুন, কাসিম নানুতুবি সে কাফের ও মুরতাদ, এটা আলা হযরত প্রথমে তাকে তার জন্য ফতোয়া সংগ্রহ করেননি আরব থেকে, বরঞ্চ তার এই ফতোয়া দেওয়ার সাথে সাথেই ভারতে কি অবস্থা হয়েছিল একটু দেখুন। এই কিতাবের নাম হচ্ছে হিকায়তে আউলিয়া বা আরওয়াহে সালাসা। এই কিতাবে দুইশো সাত পৃষ্ঠায়, এটাও ইদারায়ে তালিফাত আশরাফে পাকিস্তান থেকে প্রিন্ট, এর পুরাতন এডিশন ভারত থেকে প্রিন্টিং, এটা নতুন এডিশন আপনাদের সম্মুখে স্ক্রিনে দিলাম আমি। দেখুন, এই কিতাবের মধ্যে দুশত চৌষট্টি নম্বর ঘটনায় এই আশরাফ আলী থানভী সাহেব এই বইয়ের লেখক, তিনি লিখতেছেন, একটা লম্বা ঘটনা লিখছেন যে কাসিম নানুতুবি সাহেব একবার রামপুরে সফর করার জন্য প্রস্তুতি নিলেন। তখন রামপুরের সিস্টেম ছিল শহরে প্রবেশ করার সাথে সাথে তার নাম এবং অ্যাড্রেস এগুলো নোট করাতে হতো। তো কাসিম নানুতুবি সাহেব কি লিখলেন? হ্যাঁ, হজরত ने अपना নাম খুরশিদ হাসান, হ্যাঁ, তারিখি নাম, তিনি একটা রং নাম ব্যবহার করলেন, बताया और लिख दिया और एक नेहायत ही गैर मारूफ সরায়ে মে মুকিম হয়ে, এবং একটা অপরিচিত জায়গায়, লোকালয়হীন জায়গায়, জনবলহীন, ভিড় ভাট্টা কম, এই জায়গায় একটা তিনি হোটেল নিলেন। সেখানে তিনি ছাদের উপর অবস্থান করলেন। কেন করলেন? এখন বলতেছেন কি মুকিম মুকিম হয়ে আর और उसमें भी एक कमरा छत पर लिया। वो जमाना था, कौन সময় এটা जमाना था कि तहजीर नास के खिलाफ अहले बिदअत में एक शोर बरपा था। मौलाना की तकफीर में तकफीर भी तक हुई हो रही थी। তো বলেন এটা ওই যুগের কথা যখন এই তাহজিরুন নাস কিতাব লেখলেন কাসিম নানুতবি সাহেব, তাকে গোপনে সফর করতে হতো, তাকে নির্জন জায়গায় থাকতে হতো, লোকের চক্ষু আড়াল হয়ে থাকতে হতো, কারণ ওই সময়ে আলেম ওলামাগণ তারা আহলে বিদাত লিখছে, অর্থাৎ তারা যারা তাদেরকে কুফরের ফতোয়া, তারা বেদাত। ওই সময় ওই সময় আলা হযরত ফতোয়া দেননি। এই ঘটনার তেত্রিশ বছর পরে আলা হযরত আরব থেকে তাদের জন্য ফতোয়া সংগ্রহ করলেন। তার আগেই হিন্দুস্তানের ওলামায়ে কেরাম তারা কি করলো, হিন্দুস্তানের ওলামায়ে কেরাম এদেরকে কুফরের ফতোয়া দিল এবং এই এটা নিয়ে একটা শোরগোল শুরু হয়ে গিয়েছিল যে এই ব্যক্তি কি বলে, দেওবন্দের প্রতিষ্ঠাতা কি বলে, আরো নবী আসতে পারে, এরকম শব্দের কারণে একটা শোরগোল। তো জনরোষ থেকে বাঁচার জন্য, কারণ জনগণের সামনে পড়লে হাড্ডি গুঁড়া করে দিত, এই জন্য সে গোপন পরিচয় পর্যন্ত গোপন করেছিল, মিথ্যা বলতেও দ্বিধাবোধ করেনি। এটা তাদের কিতাবের মধ্যেই লিপিবদ্ধ রয়েছে। আসুন, এই ব্যক্তি যে মন গড়া ফতোয়া চোদ্দশো বছর থেকে নিয়ে এখন পর্যন্ত সব খাতামুন নবীন মানে সর্বশেষ নবী, এটাই জানে। জনগণ হোক বা শিক্ষিত হোক, আলেম হোক বা জাহেল হোক, সবাই খাতামুন নবীন মানে সর্বশেষ নবী জানে। কিন্তু এই ব্যক্তি একটা মন গড়া নিজের পক্ষ থেকে আরেকটা ব্যাখ্যা দিয়ে দিল যে আহলে ফাহামকে নাজদিক, যারা বিবেকবান তাদের কাছে অর্থ আলাদা। আরে কোথায় থেকে সে পেল? দেখুন, সে যখন এই উদ্ভট কথা বলল, তার এই উদ্ভট কথার পরিপ্রেক্ষিতে কি অবস্থা হলো? মালফুজাত, মালফুজাতের মধ্যে, হ্যাঁ, মালফুজাতে হাকিমে উম্মতের মধ্যে পঞ্চম খণ্ড দুইশত ছিয়ানব্বই পৃষ্ঠায় কি বলতেছে? जिस वक्त मौलाना ने तहजीर नास लिखी लिखी है, किसी ने हिंदुस्तान भर में मौलाना के साथ मुआफिकत नहीं की। এই কাসিম নানুতবি যখন এই তাহজিরুন নাস লেখলো, তার এই কিতাবের সাথে হিন্দুস্তানের দেওবন্দি তো দেও দেওবন্দি যতই আলেম আসুক, কেউ তার সাথে ঐক্যমত পোষণ করেনি। তার এই কথাকে, এই বইকে আজগুবি পাগলের প্রলাপ চিহ্নিত করে কেউ ঐক্যমতই পোষণ করেনি। বরঞ্চ কি বলল, শুধুমাত্র আব্দুল হাই ছিল, এই ব্যক্তি তাকে সাপোর্ট করলো। হিন্দুস্তানের কোন আলেম ওলামা, কোন সাধারণ ব্যক্তি তার পক্ষে একটু মাত্র দাঁড়ায়নি। কেন দাঁড়াবে? বাক্যটা কুফরি, কুফরিয়াতের সাথে কেন দাঁড়াবে? কাজেই সম্মানিত দর্শক শ্রোতা, কাদিয়ানীদের জন্য প্রথম দরজা খুলে দিল এই কাসিম নানুতুবি, যে ভারতের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এই শব্দ বলে রসুল পাকের পরেও আর কোন নবী আসলেও নবু রসুল পাকের শেষ নবী হওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। নাউজ বিল্লাহ মিন জালিক। রসুল পাক সর্বশেষ নবী। কেউ যদি এই ক্ষেত্রে সাধারণ সন্দেহ পোষণ করে সে দিন থেকে খারিজ হয়ে যাবে। আফসোস, এই ব্যক্তিকে আজ পর্যন্ত তারা আহ মুসলমানরা বড় ইমাম বা বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। আমি স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি, শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের মধ্যে দেওবন্দীদের এমন কোন ব্যাটার জন্ম হয়নি যে কাসিম নানুতুবিকে আলেম তো দূরের কথা, মুসলমান ইমানদার সাব্যস্ত করে দেখাক। এমন কোন বিশ্বের মধ্যে দেওবন্দি জন্মই হয়নি একে মুসলমান বলে সাব্যস্ত করবে। এ মুসলমান হলে কাদিয়ানীদের কেউ মুসলমান বলতে হবে। কাদিয়ানীদের জন্য রাস্তা এ খুলে দিচ্ছে, বরঞ্চ কাদিয়ানীদের চেয়েও বড় অপরাধী। আমি ডকুমেন্ট দিলাম, কাদিয়ানীরাও স্বীকার করেছে। তাহজিরুন নাসে তোমরা বলেছ আসতে পারে নবী, কোনো সমস্যা নাই। আর তারাও তাদের কিতাবের মধ্যে মালফুজাতে কাশ্মীরের মধ্যে, মুহাদ্দিসে কাশ্মীরের মধ্যে আনোয়ার শাহ কাশ্মীরিও স্বীকার করেছে, হে কাদিয়ানীরা এই কিতাবের উপর দলিল দে, হ্যাঁ দলিল দে, আরো নবী আসতে পারে, এই কিতাবকে দলিল বানায়। কাদিয়ানীদের দালাল কারা জনগণ বুঝে নিবে। এ আল্লাহ তাআলা এই সমস্ত পথভ্রষ্ট গুমরাহ ব্যক্তিদের হতে আমাদের ঈমান ও আকীদার হেফাজত করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।